হিন্দু বিবাহ। বাঙালি হিন্দু বিবাহ বলতে সাধারণত বোঝানো হয়ে থাকে পশ্চিমবঙ্গ, ত্রিপুরা সহ বিভিন্ন ভারতীয় রাজ্য এবং বাংলাদেশের নানা প্রান্তে বসবাসকারী সনাতন হিন্দু ধর্ম সম্প্রদায়ভুক্ত স্ত্রী পুরুষের মধ্যে হওয়া শাস্ত্রীয় বিধি ও পারিবারিক ঐতিহ্যগত প্রথাসম্মত পবিত্র সামাজিক পরিণয়কে। মূলত হিন্দু বিবাহ বলতে একজন পুরুষ ও নারীর চূড়ান্ত জীবনব্যাপী সম্মিলন, যাতে তার ধর্ম, অর্থ এবং কাম এবং মোক্ষ অর্জন করতে পারে। এটি দম্পতি হিসেবে শুধু দুই ব্যক্তির ঐক্য, যা ধর্মীয় ও সামাজিকভাবে স্বীকৃত হয়। হিন্দু বিবাহ হল ধর্মশাস্ত্র গ্রন্থে বর্ণিত সমস্ত সংস্কারের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে বাঙালি হিন্দু সমাজে বিবাহ বিচ্ছেদ আইন সিদ্ধ হয়। আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে বিধবা বিবাহ আইন পাশ হয়। হিন্দু এই দুই প্রথা আজও সমাজের বৃহত্তর অংশে প্রচলিত নয়। নাগরিক সমাজে অসবর্ণ বিবাহ বর্তমানে প্রচলিত হয়েছে। বাংলায় রেজিস্ট্রি ছাড়া প্রথম অসবর্ণ বিবাহ সম্পন্ন হয় দেশবন্ধু চিত্তরঞ্জন দাস ও বাসন্তী দেবীর কন্যা অপর্ণা দেবীর মধ্যে। হিন্দু বিবাহের অনেকগুলো পর্ব রয়েছে। তার ভেতর বিবাহের আগের পর্বগুলো হলো পাটিপত্র, পানখিল, আইবুড়ো ভাত, দধিমঙ্গল, গায়ে হলুদ, শঙ্খ কঙ্কন। এবং বিয়ের প্রধান অনুষ্ঠানগুলোর ভেতরে প্রথমে আসে বরযাত্রী, তারপরে আসে বরবরণ। বর বিবাহ করতে এলে তাকে স্বাগত জানান কন্যাপক্ষ। সাধারণত কন্যার মা বা বয়োজ্যেষ্ঠরা জামাতাকে একটি থালায় প্রদীপ, ধান দুবরা, অন্যান্য বরণ সামগ্রী নিয়ে বরণ করেন। এরপর বরকে বাড়ির ভেতর নিয়ে যাওয়া হয় এবং দুধ ও মিষ্টি খাওয়ানো হয়। এরপর আসে পট্টবস্ত্র। বরকে ছাদনাতলায় বসানো হয়। ছাদনাতলাতে কেবল বর, কনে এবং পুরোহিত বসে। বরকে সেই ব্যক্তির দ্বারা নতুন জামাকাপড় দেওয়া হয় যিনি সম্প্রদান করতে চান। পরিবারের প্রবীণ পুরুষ সদস্য যিনি সম্প্রদান করেন, তিনি কনের দায়িত্ব বরকে প্রদান করেন। এরপর আসে সাত পাক। বিবাহের মণ্ডপে প্রথমে বরকে আনা হয়, এরপর কন্যাকে পিঁড়িতে বসিয়ে আনা হয়। সাধারণত কন্যার বিবাহিত বন্ধু বা জামাইবাবুরা পিঁড়ি ধরে থাকে। কন্যা পান পাতা দিয়ে নিজের মুখ ঢেকে রাখেন। কন্যাকে পিঁড়িতে করে বরের চারপাশে সাত পাক ঘোরানো হয়। স্বামী স্ত্রী সাতটি পাকে সাতটি প্রতিশ্রুতি দেয়। প্রথম পাকে ভবিষ্যতের সন্তানদের যত্ন নেওয়ার অঙ্গীকার নেন। দ্বিতীয় পাকে স্ত্রীকে সমস্ত রকম বিপদের হাত থেকে রক্ষা করার দায়িত্ব নেন। তৃতীয় পাকে পরিবারের উন্নতির জন্য অর্থ উপার্জনের প্রতিশ্রুতি দেন। চতুর্থ পাকে পরিবারের কল্যাণের ভার স্ত্রীর হাতে অর্পণ করেন। পঞ্চম পাকে স্বামীর প্রতি বিশ্বাসের প্রতিশ্রুতি নেন। ষষ্ঠ পাকে নিজেদের মধ্যে বিশ্বাস রাখার প্রতিশ্রুতি নেন। সপ্তম পাকে স্বামী ও স্ত্রী বন্ধু থাকার প্রতিজ্ঞাবদ্ধ হয়ে থাকেন। এরপর আসে মালা বদল। কন্যা ও বর মালাবদল করেন। এটার অর্থ হচ্ছে দুজন একে অন্যকে জীবনসঙ্গী হিসাবে মেনে নিলেন। এরপর আসে সম্প্রদান। কন্যার পিতা কন্যাকে জামাতার হাতে সম্প্রদান করেন বেদমন্ত্রে। বরও জানান যে তিনি কন্যার ভরণপোষণের দায়িত্ব নিলেন। বিবাহের মন্ত্র হল যদ্যৎ হৃদয়ং তব তদস্তু হৃদয়ং মম।
যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব, অর্থাৎ আমার হৃদয় তোমার হোক, তোমার হৃদয় আমার হোক, আমি আমাকে তোমায় দিলাম, তোমার তোমাকে আমার করলাম। এরপর আসে অঞ্জলি। কন্যা ও বর খই অগ্নাহুতি দেন। প্রচলিত বাংলায় একে বলে খই পোড়া। বৈদিক যুগে মানুষ নানা ধরনের শক্তির উপাসনা করতেন, অগ্নিও তাদের মধ্যে অন্যতম। আর সর্বশেষ হয় সিঁদুরদান ও ঘোমটা। বিবাহের মূল অনুষ্ঠানের শেষ রীতি অনুসারে বর কন্যার সিঁথিতে সিঁদুর লেপন করেন। বাঙালি হিন্দু নারীরা স্বামীর মঙ্গল কামনায় সিঁদুর পরেন। সিঁদুর দানের সময় কনের মাথা বরের পরিবারের দেওয়া নতুন শাড়ি দিয়ে ঢাকা থাকে। এটিকে ঘোমটা বা লজ্জাবস্ত্র বলা হয়।